বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়া, প্রস্রাবে কিটকিট কামড় দেয়, অর্থাৎ প্রস্রাবের রাস্তা জ্বালাপোড়ার কারণে অনেক রাত্রে ঘুমাইতে পারে না, তার দীর্ঘদিন যাবৎ প্রস্রাবের রাস্তায় জ্বালাপোড়া, কিটকিট কামড় দেওয়া, সে অনেক ডাক্তার দেখিয়েছে, কোনোভাবেই ভালো হচ্ছে না। যাদের এই সমস্যা নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন যে আপনি কীভাবে ভালো হবেন, আপনি দয়া করে আমাদের কলিকাতা হারবালে আসুন, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আমাদের কলিকাতা হারবালে এই রোগ নিয়ে এদেশের হাজার হাজার রোগী এসেছে, আল্লাহর রহমতে সবাই সুস্থ হয়ে গেছে, আপনিও সুস্থ হয়ে যাবেন। মূলত প্রস্রাবের রাস্তায় কিটকিট কামড় দেওয়া এটি হলো একটি গনোরিয়া রোগ। এটি পুরুষ অঙ্গে বা মেয়েদের জরায়ুতে হয়ে থাকে। তাই এই রোগটি সাধারণত বেশিরভাগ প্রকাশিত হয় পুরুষদের ক্ষেত্রে। দেখবেন যে যেসব পুরুষরা, যেসব মেয়েরা একাধিক পরপুরুষের সাথে সহবাস করে, অর্থাৎ পতিতালয়, তাদের সাথে সহবাস করলে এই রোগটি হয়। আবার পানি যদি কম খান আপনি, তা থেকেও এই রোগটি হতে পারে। রোগ তো রোগী, তারপরও রোগ হওয়ার পিছিয়ে কিছু কারণ থাকে, কিছু লক্ষণ থাকে, সেগুলো আমরা বলে থাকি। এক কথায়, যারা প্রস্রাব রাস্তায় জ্বালাপোড়া, কিটকিট কামড় দেওয়া, কোনোভাবেই আপনি ভালো হচ্ছেন না, আপনি আমাদের কলিকাতা হারবালে আসুন, আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানটি যাত্রাবাড়ি সামা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এটি যাত্রাবাড়ির মোড়ে এসে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলেই হবে যে আমি সামা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় কলিকাতা হারবালে যাব, আপনাকে দেখাই দেবে। আর আমাদের এই জায়গায় বাংলাদেশের মেডিকেল ইউনানি এবং আয়ুর্বেদিক বোর্ড থেকে এক ঝাঁক তরুণ চিকিৎসক দীর্ঘদিন চিকিৎসা সেবা দিয়ে আসছে আপনাদের মানব কল্যাণে। আমাদের কলিকাতা হারবাল ওষুধগুলো 100% গাছ দ্বারা তৈরি। আমাদের ওষুধে কোনো কেমিক্যাল ব্যবহার করি না, 100% ভেষজ দ্বারা তৈরি করি, তাই 100% সাইড এফেক্ট মুক্ত। অনেক মানুষই প্রস্রাবের জ্বালাপোড়া নিয়ে, এমনকি অনেকের এমন অবস্থা হয় চিকিৎসা না করাতে করাতে অপারেশন করানো লাগে। তাই আমি বলি, আপনারা প্রথম অবস্থায় চিকিৎসা নেন এবং সুস্থ থাকুন। আর আপনারা যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। তাই বলি বারবার একটা কথা যে ভাই, রোগ নিয়ে বসে থাকবেন না। রোগ বেগুনে বা আমে পোকা হইলে যেভাবে একটি ফল নষ্ট করে দেয়, তেমনি এই গনোরিয়া রোগ এরকম এক প্রকার গনোকক্কাস নামক এক প্রকার ব্যাকটেরিয়ার আক্রমণে এই গনোরিয়া রোগটি হয়ে থাকে। এই গনোরিয়া রোগটিও আপনার পুরুষ অঙ্গের তেমনই ক্ষতি করে। তাই বলি, আপনি যখনই দেখবেন প্রস্রাব রাস্তায় জ্বালাপোড়া করে, কিট কিট কামড় দেয়, ঘন ঘন প্রস্রাব হয়, আপনি দয়া করে আমাদের কলিকাতা হারবাল আসুন। আল্লাহর রহমতে কলিকাতা হারবাল ওষুধ সেবন করলে আপনি এক সপ্তাহের ভিতরে সুস্থ হয়ে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।